গল্পের নাম বৃষ্টির দিনে টুংটাং মজা। সকালবেলা মেঘলা আকাশ, ঘরের জানালার পাশে দুই বন্ধু বসে আছে।
আহ, বাইরে তো আজ বৃষ্টি পড়ছে, খেলার সব প্ল্যান ভেস্তে গেল।
হ্যাঁ, ছাতা ছাড়াও বাইরে যাওয়া যাবে না। কিন্তু জানো, বৃষ্টির দিনেও মজা করা যায়।
আসলেই? কিভাবে?
চলো, ঘরের ভেতরেই বৃষ্টি নিয়ে খেলা করি। আমি আর তুমি কুইজ খেলি।
Wow, quiz! আমি রাজি। দাও দেখি তোমার প্রশ্ন।
বৃষ্টির আগে কে আসে? ১. সূর্যমামা, ২. মেঘ দাদা, ৩. চাঁদ মামা।
হা হা হা, এটা তো সহজ, মেঘ দাদা।
সঠিক উত্তর। এখন তুমি বলো।
আচ্ছা শোনো, বৃষ্টির জলে কে নাচে? ১. কুকুর, ২. কাক, ৩. ব্যাঙ।
ব্যাঙ তো ড্যারা করে লাফায়।
তারপর দুজনেই হেসে ওঠে। হা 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 হা।
এই বৃষ্টির দিনটা তো দারুণ মজার হয়ে গেল।
তাই তো, খেলার জন্য শুধু মাঠ দরকার হয় না, মজা তো মনেই থাকে।
শেষ বার্তা: বৃষ্টি মানেই কেবল ভেজা ভেজা পথ না, বৃষ্টি মানেই আকাশের টুংটাং গান। বন্ধুর সঙ্গে গল্পে, খেলায়, হেসে বৃষ্টির দিনও হয়ে ওঠে রঙিন আনন্দ ভরা। ছোট্ট বন্ধুরা, এই দুই বন্ধুর কাছ থেকে আমরা কি শিখলাম?